ধানমন্ডি ২৭ নম্বরে গুলি ছুড়ে বিক্ষোভকারীদের ধাওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের। মুন্সিগঞ্জের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে নিহত ২। গাজীপুরে মহাসড়ক অবরোধ, আওয়ামী লীগের কার্যালয়ে আগুন। সিএমএম কোর্টের সামনে পুলিশের গাড়িতে আগুন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীদের বিক্ষোভ। ফরিদপুরে অসহযোগ প্রথম দিনে আওয়ামী লীগ ও ছাত্রলীগের কার্যালয়ে আগুন। খুলনা শিববাড়ি মোড়ে বিক্ষোভ, হাজারো আন্দোলনকারী। উত্তরায় আজমপুরে বিক্ষোভকারী পুলিশ আওয়ামী লীগের সংঘর্ষ। এক দফা দাবি আদায়ে শাহবাগে ধাওয়া ভাঙচুর। মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ সরকারি সংস্থার। ভাঙচুর, আগুন, ধাওয়া পাল্টা ধাওয়ায় উত্তাল শাহবাগ। হামলা চালানো হয়েছে জেলা জজ আদালতে। বসুন্ধরার সামনে তুমুল উত্তেজনা বিক্ষোভকারীদের। আন্দোলনকারী ক্ষমতাসীনদের সঙ্গে ব্যাপক সংঘর্ষ, আগুন, ভাঙচুর, ধাওয়া পাল্টা ধাওয়া। পুড়ছে বিএসএমএমইউ হাসপাতাল। লক্ষ্মীপুরে মাদাম ব্রিজ এলাকায় মুখোমুখি বৈষম্য বিরোধী ছাত্র ও ছাত্রলীগ। উত্তাল সায়েন্স ল্যাব, আবারও ছাত্রলীগ আন্দোলনকারীদের সংঘর্ষ। ধানমন্ডিতে আন্দোলন ঠেকাতে অটোমেটিক রাইফেল ব্যবহার। শাহবাগে সংঘর্ষে শেখ মুজিবুর মেডিকেলের গাড়িতে আগুন।